আপনি কি জানেন দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ দ্বিগুণ কমে যায়? ঝিঙে কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? নিচের কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি দ্বিগুণ করে? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? নাম্বার 1 আমলকি, নাম্বার 2 মাংস, নাম্বার 3 দুধ, নাম্বার 4 ডিম।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 আমলকি। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? নাম্বার 1 পূর্ব দিক, নাম্বার 2 পশ্চিম দিক, নাম্বার 3 উত্তর দিক, নাম্বার 4 দক্ষিণ দিক।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 পশ্চিম দিক। ঝিঙে কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? Number 1 diabetes, number 2 blood pressure, number 3 পেট ব্যথা, নাম্বার 4 ছানি পড়া।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 ডায়াবেটিস। নিয়মিত ভুসি বা ইসবগুল খেলে কোন রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? নাম্বার 1 টিউমার, নাম্বার 2 বুক জ্বালা, নাম্বার 3 কোষ্ঠকাঠিন্য, নাম্বার 4 ব্লাড ক্যান্সার।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3 কোষ্ঠকাঠিন্য। নিচের কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? নাম্বার 1 ফলমূল, নাম্বার 2 শাকসবজি, নাম্বার 3 দুধ ও ঘি, নাম্বার 4 সবগুলোই।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 সবগুলোই। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ওষুধের মতো কাজ করে? নাম্বার 1 হার্টের রোগী, নাম্বার 2 কিডনির রোগী, নাম্বার 3 হাঁপানি রোগী, নাম্বার 4 প্রেসারের রোগী।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 হার্টের রোগী। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? নাম্বার 1 কমলা লেবু, নাম্বার 2 কাঁচা হলুদ, নাম্বার 3 দুধ ও মধু, নাম্বার 4 সবগুলোই।
3, 2, One, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2, কাঁচা হলুদ। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? নাম্বার 1 কই মাছ, নাম্বার 2 মাগুর মাছ, নাম্বার 3 চিংড়ি মাছ, নাম্বার 4 পুঁটি মাছ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 পুঁটি মাছ। কোন প্রাণীর চামড়া দিয়ে প্রায় 40 রকমের ওষুধ তৈরি করা হয়? নাম্বার 1 সাপ, নাম্বার 2 হাতি, নাম্বার 3 কাঁকড়া বিছে, নাম্বার 4 সিংহ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3 কাঁকড়া বিছে। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Number 1 diabetes, number 2 jaundice, number 3 কোষ্ঠকাঠিন্য, নাম্বার 4 কিডনির সমস্যা।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 ডায়াবেটিস। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? নাম্বার 1 ক্যান্সার, নাম্বার 2 লিভারের সমস্যা, নাম্বার 3 পাকস্থলীর সমস্যা, নাম্বার 4 কিডনিতে পাথর।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 কিডনিতে পাথর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজ এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।